আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা নাকি এসএস দিয়ে বাউন্ডারি, মেন গেট এবং বাড়ির বারান্দা তৈরি করতে চাচ্ছেন, আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই সুন্দর আনকমন বর্তমান সময়ের জনপ্রিয় ক্যাপসুল এমন ডিজাইনের এসএসের গেট। যারা নাকি নাক বারান্দা তৈরি করতে চাচ্ছেন এবং ব্যালকনি হাফ টপ রেলিং, তো আপনাদের মাঝে নিয়ে আসলাম খুবই সুন্দর নৈচে ডিজাইনের টপ রেলিং এবং বারান্দা। যারা হাফ বারান্দা তৈরি করতে চাচ্ছেন তিন ফিট উপরে নিচে অলিম্পিকের বর্ডার দিয়ে মাঝখানে নৈচে ডিজাইন, এবং যারা ক্যাপসুল ডায়মন্ড ডিজাইনের মেন গেট তৈরি করতে চাচ্ছেন মাত্র ওয়ান পয়েন্ট ফাইভ মিলি দিয়ে এবং স্টিলটেক কোম্পানির মাল দিয়ে, যা কখনো মরিয়ে আসবে না, জং ধরবে না, পেন্ট করে লাগবে না, এরকম মাল দিয়ে যদি তৈরি করতে চান মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায় আপনি এই মাল নিতে পারবেন। যারা বারান্দা তৈরি করতে চাচ্ছেন ওয়ান পয়েন্ট ফাইভ মিলি দিয়ে মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় আপনার বাড়িতে এরকম সুন্দর ব্যালকনি বাউন্ডারি মেন গেট আপনি নিতে পারবেন আমাদের কাছ থেকে। তো আমরা সারা বাংলাদেশে মাল ডেলিভারি করে থাকি, আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের মাধ্যমে সংগ্রহ করতে পারবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।